হঠাৎ করে দুপুরের দিকে গ্যাস ফুরিয়ে গেল, পরে আমি আর কাকা হচ্ছে গ্যাস আনতে যাব। তো সৌদি আরবে আমরা কিভাবে গ্যাস কিনি ওটাই দেখবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কাকার গাড়িতে গ্যাসের বোতল দুটা তুললাম। তো আমাদের গ্যাস তিনটা থাকে, তো দুইটা ফুরায় গেছে, এর জন্য আনতে যাচ্ছি। আর একটা আছে আর কি, ওইটা কখন ফুরায় যায় এর জন্য অগ্রিমই আমরা নিয়ে এসে থাকি। তো গাড়িটা রোদের পড়ছিল, তো অনেক গরম, মানে গাড়ির মধ্যে এসি কোনো কাজ করতেছে না। আজ কয়েকদিন ধরে সৌদি আরবের তাপমাত্রা অনেক বেশি। তো আমরা গাড়ির মধ্যে খানিকক্ষণ অপেক্ষা করলাম, কারণ বাইরে আমরা যে গেট দিয়ে বাড়াবো ওখানে হচ্ছে পানির গাড়ি রইছে। তো এই গাড়িটা চলে গেলে তারপরে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখেন মানে আমরা একবারে গ্রামের পরিবেশ থাকি, বাড়িগুলো কত পুরাতন। তো নতুন কিছু বিল্ডিং হয়তো সাইড দিয়ে হয়েছে, কিন্তু আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াতে শুধু খালি পুরাতন বাড়িঘর দেখবেন। এই পাশে একটা নতুন হয়েছে। তো রাস্তাগুলো কীরকম, রাস্তার পাশে কাস্টার্ড ড্রাম এগুলো থাকবেই। আর সৌদি আরব তো মানে পরিষ্কারের জন্য ধরতে গেলে পরে অনেক উন্নত। তো আমরা তো গ্রামের মধ্যে থাকি, যেমন হচ্ছে বাংলাদেশে ঢাকার মানে অন্য অন্য গ্রাম যেরকম ঠিক এরকম আর কি। তো পরিবেশটা অনেক সুন্দর দেখেন, মানে একবারে সুন্দর। এখানকার মানুষগুলাও অনেক ভালো, আর ভালো মন্দ মিশাই মানুষ তো সব রকমই আছে। তো আমরা এখন গাড়িতে যাচ্ছি, বেশি সময় লাগবে না, হয়তো 2 মিনিট লাগবে। আমি রাস্তার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সৌদি আরবে যারা হচ্ছে গ্যাস কেনেন তাদের জন্য আর কি, মানে দোকান থেকে না, যারা হচ্ছে গ্যাসের যে এরিয়া আছে মানে অনেক ফাঁকে, ওখানে কোনো বাড়িঘর নাই। চলেন দেখাচ্ছি। এই দেখেন অনেক পুরাতন। তো কতেক বাড়িতে মানুষ আসে কিংবা নাই, কিছু বাড়িতে ফ্যামিলি আছে, কিছু বাড়ি এরকমই পড়ে আছে, হয়তো উন্নত কোনো শহরে চলে গেছে। তো গ্যাসের দোকানটা সামনেই পাশেই, তো আমরা চলে আসছি। দেখেন, এ দেখেন, এটা হচ্ছে কোরিয়ান নাকি চায়না তা জানি না। ইনি ওই দেখেন গ্যাসের বোতল নামাচ্ছে, পরে এখন আবার গ্যাসের বোতল তুলে দিয়ে কাকার থেকে আর কি টাকা নেবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। এই।